ওম নমো শিবায়। বন্ধুরা, আজকের গল্প যমরাজের বাণী, একটি পাপেই অবধারিত নরক। কাঁকুড়িয়া গ্রামটা ছিল নদীর ধারে, সবুজ ধান ক্ষেতের মাঝখানে। এখানে কৃষকেরা ভোরবেলা হাল চাষে যায়, দুপুরে ক্ষেতের ধারে হাঁস মুরগি খোঁজে, সন্ধেবেলা পুকুর পাড়ে মহিলারা কলসিতে জল তোলে। এই গ্রামে বাস করত জমিদার রঘুনাথ দত্ত, সবার মুখে রঘুবাবু। রঘুর একটাই নীতি, লোভ আর ক্ষমতা। গ্রামের লোকেরা ভয়ে মুখে কিছু বলতো না, কিন্তু মনে মনে অভিশাপ দিত, কারণ রঘুর অত্যাচার ছিল সীমাহীন। কারো ধান খেতে জোর করে মজুর লাগিয়ে দিত, শেষে সব শস্য নিজের গোলায় তুলত। কারো ছেলেমেয়ের বিয়ে হলে টাকায় শোষণ করত। দরিদ্র ভিখারি যদি এসে একটু ভাত চাইত, সে দরজা ধাক্কা মেরে বের করে দিত। তার কাছে দয়া, করুণা, মানবিকতা বলে কিছু ছিল না। সময়ের নিয়ম অদ্ভুত। একদিন প্রচণ্ড ঝড় উঠল, আকাশে মেঘ গর্জে উঠল। রঘু হঠাৎ বুকে ব্যথা অনুভব করল। ডাক্তার আস্তে আস্তে সে অচেতন হয়ে গেল। রাত্রি বারোটার সময় তার নিঃশ্বাস থেমে গেল। তখন অদ্ভুত দৃশ্য ঘটল। ঘরে থাকা সবাই দেখল, এক ঠান্ডা হাওয়া বইতে লাগল, প্রদীপের শিখা নিভে গেল। দুজন কালো দানবীয় রূপ নিয়ে প্রবেশ করল, হাতে লোহার দণ্ড, চোখ লাল আগুনের মতো। তারা গর্জে উঠল, আমরা যমদূত রঘুনাথ, চল, তোর সময় শেষ। রঘুর আত্মাকে তারা টেনে বের করে নিয়ে গেল। রঘু ভয়ে কাঁপছে। সামনে এক বিশাল অন্ধকার পথ, চারদিকে আগুনের রেখা, কোথাও সাপের ফোঁসফোঁস শব্দ। রঘু কাঁদতে কাঁদতে বলল, আমাকে ছাড়ো, আমি ফিরে যেতে চাই। যমদূতরা হেসে বলল, যে পৃথিবীতে যত পাপ করে তাকে তার ফল ভোগ করতেই হবে। এখন আর ফেরার পথ নেই। দূরে বিশাল সিংহাসন, সেখানে বসে আছেন যমরাজ। কালো রঙের দেহ, মাথায় মুকুট, হাতে গদা। পাশে চিত্রগুপ্ত, হাতে পুঁথি। যমরাজ বললেন, রঘুনাথ দত্ত, তুই এলি অবশেষে। তোর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি কাজ লেখা আছে। শোন, পৃথিবীতে মানুষ নানা ভুল করে, তবু দয়ার কাজ করলে আমি ক্ষমা করি, কিন্তু একটি পাপ করলে কেউ বাঁচতে পারে না। রঘু কাঁপতে কাঁপতে বলল, প্রভু, কোন পাপ? যমরাজের চোখ অগ্নির মতো জ্বলল। তিনি বললেন, ক্ষুধার্তকে জল না দেওয়া, অতিথিকে অপমান করা আর ভিখারিকে তাড়িয়ে দেওয়া, এই পাপ করলে কেউ নরক থেকে রক্ষা পায় না। কারণ ভগবান নিজে ক্ষুধার্ত, অতিথি বা ভিখারির রূপে পরীক্ষা নিতে আসে। যে মানুষ এই পরীক্ষায় ফেল করে, সে সরাসরি নরকে যায়। চিত্রগুপ্ত পুঁথি থেকে পড়তে শুরু করলেন। এক, ভিখারি মেয়ে গ্রীষ্মের দুপুরে রঘুর বাড়ির সামনে এসে পানির জন্য কাঁদছিল। রঘু বলল, এখানে পানি নেই, দূর হও। মেয়ে সেদিন পুকুরের ধারে তৃষ্ণায় মারা যায়। দুই, একদিন এক সন্ন্যাসী এসে বলল, মহারাজ, কিছু অন্ন দিন। রঘু তাকে অপমান করে কুকুর দিয়ে তাড়িয়ে দিল। পরে জানা গেল তিনি ছিলেন সিদ্ধ পুরুষ। তিন, এক শীতের রাতে এক বৃদ্ধ আশ্রয় চাইতে এল। রঘু তাকে বের করে দিল। বৃদ্ধ ঠান্ডায় মারা গেল। এইসব শোনার পর যমরাজ বজ্রকণ্ঠে গর্জে উঠলেন, রঘুনাথ, তুই সবচেয়ে বড় অপরাধী, তোর গন্তব্য কেবল নরক। যমদূতরা রঘুকে টেনে নিয়ে গেল আগুনের খাদে। কোথাও মানুষ সাপের কামড়ে চিৎকার করছে, কোথাও কেউ গলিত তামায় ঝলসাচ্ছে, কোথাও পাপীরা কাকের ঠোঁটে বিদ্ধ হচ্ছে। রঘুকে ফেলে দেওয়া হল এক অগ্নিকুণ্ডে। তার চিৎকার আকাশ কাঁপল, কিন্তু কেউ তাকে রক্ষা করতে পারল না। রঘুর মৃত্যুর পর এই কাহিনী ছড়িয়ে পড়ল গ্রামে। ব্রাহ্মণরা সবাইকে বলল, যমরাজের বাণী শুনে নাও, ক্ষুধার্তকে অন্ন দাও, তৃষ্ণার্তকে জল দাও, অতিথিকে সম্মান দাও, এটাই মুক্তির পথ। তারপর থেকে কাঁকুড়িয়া গ্রামে নিয়ম হল, প্রতিটি ঘরে অতিথির জন্য জল রাখা হবে। ভিখারিকে খালি হাতে ফেরানো যাবে না। গরিবকে দান করাই সবচেয়ে বড় ধর্ম। শিশুরা মুখে মুখে বলতে শিখল, অতিথি দেব ভবা। মহিলারা প্রতিদিন ভাতের একটা অংশ আলাদা করে রাখত ভিখারি বা পথিকের জন্য। গ্রামের মেলায় কীর্তনদল গান গাইত, দান করো, দয়া করো, তবেই মুক্তি মিলবে। এই কাহিনী শেখায় মানুষের আসল ধর্ম দান আর দয়া। পূজা পাঠ, যজ্ঞ, ধ্যান সব বৃথা যদি ক্ষুধার্তকে অন্ন না দাও। অতিথি বা ভিখারিকে অপমান করা মানে ঈশ্বরকে অপমান করা। যমরাজের শেষ বাণী, যে ক্ষুধার্তকে জল দেয় না, সে নরকের আসল অধিকারী।